ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক মেহেদী হাসানের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকার পরবর্তী সময়ে বাংলাদেশের সাংবাদিকরা নানা সমীকরণ টানার চেষ্টা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মেহেদী হাসানের যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারটিকে কেন্দ্র করে বাংলাদেশের সাংবাদিকরা অন্ততপক্ষে একটি জায়গায় গিয়ে তারা দাঁড় করিয়ে দিচ্ছেন যে আগামী কয়েক মাসের মধ্যে পতিত শেখ হাসিনা সরকারকে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার পুনরায় প্রতিষ্ঠিত করছেন, তারা রাজনীতি করার অধিকার পাচ্ছেন। কিন্তু আমি যতটুকু দেখেছি, বক্তব্যটি যতটুকু শুনেছি, সেই জায়গায় অন্ততপক্ষে একটি সমীকরণ আপনাদের বলে দিতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা নির্দ্বিধায় বলেছেন যে শেখ হাসিনার আগে বিচার, তার দলীয় যে অপকর্ম তার বিচার, বিচার পরবর্তী সময় যদি বাংলাদেশের জনগণ এই শেখ হাসিনা এবং তার দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে চায় তাহলে দিতে পারে। এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে ঠিক সেরকম আর কোনো চাওয়া পাওয়া নেই, আগে তাদের বিচারগুলো হতে হবে। সেই জায়গায় কিন্তু বাংলাদেশের সাংবাদিকরা সবসময় একটি উল্টো প্যাচ দেওয়ার চেষ্টা করেন। অন্যদিকে বাংলাদেশের এই যে সাংবাদিকরা একটি সংবাদ দেখেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই জায়গায় বলেছেন যে ভারত এখনো আশাবাদী যে শেখ হাসিনা হয়তো বিজয়ীর বেশে আবার বাংলাদেশে ফিরবেন। এই যে কথাটির মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা বড় পার্সপেক্টিভ তৈরি করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন? ভারত কিন্তু সবসময় শেখ হাসিনাকে নিয়ে আশাবাদী ব্যক্ত করেন। বেশ দু তিন দিন আগে বাংলাদেশে কলকাতার যে বিবিসি, সেই জায়গায় একটি সংবাদ দেখলাম। সেই জায়গায় তারা একটা সেমিনার করেছেন। সেমিনার পরবর্তী সময়ে যে সেমিনারে বক্তারা ছিলেন তারা বক্তব্য দিয়ে বলছেন যে বাংলাদেশের সাথে তার আগামী দিনের যে সম্পর্কটা সেটা কীরকম হবে। তারা বলছেন যে শেখ হাসিনার সাথে তাদের অনেক ভালো বন্ধুত্ব ছিল, তাদের সাথে সুসম্পর্ক ছিল, কিন্তু এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে চলে গিয়েছে। সেই জায়গায় ইন্ডিয়া যদি এখনও চিন্তা ভাবনা করেন যে তাদের স্বার্থ রক্ষা করে কোনো একটি রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেরকম দলকে আবার রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে, তাহলে সেটা গণতান্ত্রিক হবে না। খোদ এই কথাটি ভারতের অনেক যেই বিজ্ঞজন আছে তারা কিন্তু বলছেন। কিন্তু ভারতের সরকার এবং ভারতের যে গোয়েন্দা সংস্থা তারা প্রতিনিয়তই চেষ্টা করছেন যে বাংলাদেশের এমন একটি দল রাষ্ট্র ক্ষমতায় আসুক যে দলটি অন্ততপক্ষে পতিত আওয়ামী লীগ সরকারের মতো দলকানা একটি দল রাষ্ট্র ক্ষমতায় যাবে, যারা ভারতের স্বার্থ রক্ষা করবে। এই জায়গাতে প্রধানত যে দলটির নাম আসে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সাথে আসে জাতীয় পার্টি। কিন্তু তারা জামাত ইসলামকে সেরকম বিশ্বাস করতে চায় না। কিন্তু ভারতের সেই প্রোগ্রামটির পরবর্তী সময় যেটা বোঝা যাচ্ছে যে তারা এটাও চিন্তা করছেন যে বাংলাদেশের যে ধর্ম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলাম, তারাও কিন্তু রাষ্ট্র ক্ষমতায় চলে আসতে পারেন। সুতরাং সেই জায়গায় তারা বলছেন যে বাংলাদেশের জনগণ যাকে ভোট দেখ না কেন, সেই দেশের জনগণের ভোটের অধিকারের ভিত্তিতে যদি যে কোনো দল রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের সাথেই তাদের যেই বৈদেশিক সম্পর্ক সেটা বজায় রাখতে হবে, এরকম কিন্তু তারা চিন্তা ভাবনা করছে। তারপরেও ভারত চিন্তা ভাবনা করছেন যে বাংলাদেশে একটি ভোট হতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিনিয়ত বলছেন যে বাংলাদেশে একটি ভোট হবে, ভোটের খুব দ্বার প্রান্তে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, ফেব্রুয়ারিতে ভোটটি হওয়ার কথা। কিন্তু বাংলাদেশে এই ডক্টর ইউনূসের চরম বিরোধিতাকারী বা ডক্টর ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসার পরে হয়তো বেশ কয়েকজন হয়তো আশাবাদী ছিলেন যে তারা সরকারের উচ্চ পর্যায়ের ভালো কোনো পোস্টে যেতে পারবেন, সেই পোস্টগুলো না পাওয়ার কারণে তারা আশাহত হয়ে তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ঠিক মাস দেড়েক পর থেকেই নানা সমীকরণ, নানা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন, যে ন্যারেটিভগুলো অনেকটা এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলেই ভোট দিতে পারবেন, তার যেই রাষ্ট্র পরিচালনার সকল দিকে ব্যর্থতা, বাংলাদেশ সেনাবাহিনী কি রাষ্ট্র ক্ষমতা নিয়ে নেবেন, পুলিশের অবস্থা ভঙ্গুর। কিন্তু তারা এই সমীকরণটির পাশে রেখে একটি সমীকরণ কখনো বলেন না, জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব কিন্তু পালিয়ে গিয়েছে, এই বিষয়টি তারা তুলে ধরেন না। অন্যদিকে তারা বলেন না পুলিশ প্রশাসনের উচ্চ পর্যায়ের যে কর্মকর্তারা ছিলেন সবাই পালিয়ে গেছে, পুলিশ একটি ভাঙাচুরা পুলিশ প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পেয়েছে, সেনাবাহিনীর সমর্থনে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণ করতে হচ্ছে। তারপরেও গুটি গুটি পায়ে পায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনটি করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। তারপরেও এখনও ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেছন থেকে আঘাত করার মতো যে অপমানসিকতা, সেটা কিন্তু বাংলাদেশের বেশ কয়েকজন সাংবাদিক বা বুদ্ধিজীবী অথবা সংবাদ বিশ্লেষণ করেন ইউটিউবের বিভিন্ন প্ল্যাটফর্মে তারা কথা বলেন, তারা কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে একটি খারাপ ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা সেটা কিন্তু করছেন। তার সাথে সাথে আরও বেশ কয়েকটি যদি বিষয় আপনারা একটু লক্ষ্য করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে গত এক বছর কয়েক মাসে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ অনেকটা বৃদ্ধি করেছেন, এটা একটা সফলতা। ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি ভঙ্গুর অবস্থা থেকে মোটামুটি একটি জায়গায় দাঁড় করানোর চেষ্টা করেছেন, যদিও এখনো পরিপূর্ণভাবে সেই বিষয়টি হয়নি। বিএনপি এবং জামায়াতের দু দলের কামড়াকামড়িতে প্রশাসনিক বিভিন্ন জায়গা তাদের নিজেদের লোক সেট করার কারণে সেই জায়গায় যারা দক্ষ বা নিরপেক্ষ এমন লোক দেওয়ার সম্ভব হয়নি। এমন নানা অসঙ্গতি তো বাংলাদেশে আছে, সেই বিষয়টি তারা তুলে ধরবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে যে চোখে চোখ রেখে কথা বলছেন, সেই বিষয়গুলি হয়তো অনেক সাংবাদিক, অনেক বুদ্ধিজীবী, লেখক, কলামিস্টদের ঠিক সেরকম ভালো লাগছে না। তো যাই হোক, যত কিছুই হোক না কেন ভারতের সাথে বাংলাদেশের কিছু এই যে সাংবাদিক তারা স্বপ্ন দেখেন যে শেখ হাসিনা হয়তো আবার ফিরে আসবেন, তারা অতীতে ভুল করেছেন, এবার হয়তো শেখ হাসিনার ভালো করে গোলামি চাটামি করে তারা হয়তো কিছু একটা করতে পারবেন, অথবা বিএনপি ক্ষমতায় আসলে তারা ভালো কিছু করতে পারবেন। দেখুন, এই যে যারা আজকে এই যে ডক্টর ইউনূসের বিপক্ষে সারাক্ষণ একটা বিতর্কিত নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছেন, তারা আসলে প্রকৃতপক্ষে বিএনপি অথবা অন্য কোনো দল রাষ্ট্র ক্ষমতা আসলে ভালো কোনো জায়গায় যেতে পারবেন না, সেটা তারা জেনেও হয়তোবা মানে নিজেদেরকে আরও বেশি অ্যাগ্রেসিভ করে সামনে তোলার চেষ্টা করেছেন। যাই হোক, শেখ হাসিনাও বাংলাদেশে আর কখনো আসবে না, যেটা নির্দ্বিধায় বলা যায়। ভারত হয়তোবা সবসময় স্বপ্ন দেখতে পারে, সেটাও কখনো সফল হবে না। এবং আগামী ফেব্রুয়ারিতে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচন দিবে, সেই নির্বাচনটিতে বিএনপি যদি পরাজিত হয়, হয়তো বিএনপি বলবে যে আগেই আমরা বলেছিলাম কারচুপি হয়েছে, জামাত ইসলাম জিতে গেলে তারা অনেক খুশি হতে পারে, এমন আপসেট, এমন অসম্ভাবনাময় ঘটনা কিন্তু ঘটেও যেতে পারে। সেই জন্য আমি বলি যে বিএনপিকে এখন থেকে মাইন্ডসেট করতে হবে যে আগামী যেই নির্বাচনটি আসছে সেই নির্বাচনটিতে আপনারা কিভাবে যাবেন। আর এই সমস্ত যে সাংবাদিকরা সারাক্ষণ বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করে যে নির্বাচন হবে না, সেই জায়গায় আপনারা কান না দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যান। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আগেও বলেছি, এখনও বলি, তিনি যাই করুন না কেন তার যে কথা, তার যে কমিটমেন্ট, এটা একবার তিনি যেহেতু দিয়ে দিয়েছেন সেই জায়গায় কোনো নড়চড় হবে না। ঠিক সেম সময় মতো নির্বাচনটি হবে, সব কিছু ঠিকঠাক হয়তো পরিপূর্ণভাবে করা সম্ভব হবে না, কারণ বাংলাদেশে এখনও সে আওয়ামী যেই দোসর যারা আছেন, তারা প্রেতাত্মা আছেন, তারা ষোলো বছরে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা এমনভাবে ঢুকে গিয়েছেন, তাদেরকে হঠাৎ করে বের করে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা নতুন কোনো সরকার এলেও সেটা সম্ভব না। তো সেই জায়গা থেকে হয়তোবা নির্বাচনটি করাটা অনেক কঠিন হবে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না, বিএনপি হয়তো রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, হয়তো বা জামাত ইসলামও ক্ষমতায় যেতে পারে, অথবা এনসিপিও কোনো আপসেট ঘটিয়ে দিতে পারে, নানা সমীকরণ থাকবে। কিন্তু সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সামনে এনেছি, তার যোগ্য নেতৃত্ব যদি না থাকতো তাহলে ভারতের গুতাতে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার নামে যদি অন্য কেউ থাকতো তারা কিন্তু কুলিয়ে উঠতে পারতো না। তাদের অনেক সীমাবদ্ধতা আছে, অনেক ব্যর্থতা আছে, তার মধ্যেই তারা বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সবাই এই কথাটি অন্তত মাথায় রাখবেন। ভারত কিন্তু প্রতিনিয়তই এই শেখ হাসিনার যেই বাংলাদেশের রাজনীতিতে আবার তাকে ইস্টাবলিশ করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু তারা তারা চাচ্ছে, কিন্তু এটা বাংলাদেশে আর